রুটি করার আটা, আলু আর মাত্র 2 চামচ তেল দিয়ে যে এমন মুখরোচক মুচমুচে খাস্তা স্ন্যাক্স বানানো যায়, নিজেরা না বানিয়ে খেলে বলে বোঝানো সম্ভব না। বর্ষার সন্ধ্যায় চা বা কফির সাথে বিস্কিটের বদলে এই স্ন্যাক্সটা বানিয়ে খেয়ে দেখতে পারো। খুব সহজে এবং ঝটপট তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি। আর এটা এমনই মুখরোচক আর টেস্টি একটা রেসিপি যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে একটা ছোট বাটির মাপ করে এক বাটি আটা নিয়েছি। আমরা যে আটা দিয়ে রুটি বানিয়ে খাই সেই আটা। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। জোয়ানটাকে দু হাতের তালুতে একটু ক্রাশ করে দিলাম। আর সাথে দিলাম 1 চামচ তেল আর বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচানো। এখন সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো হাত দিয়ে চেপে চেপে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো বানিয়ে নেব। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের জল। রেসিপিগুলোর একটা সুন্দর কালার দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এই লঙ্কার গুঁড়োটা আমি শুধু কালারের জন্য দিয়েছি, চাইলে তোমরা এটাকে স্কিপ করতে পারো। লঙ্কার গুঁড়োটা আটার সাথে একটু মিশিয়ে নিয়ে এইবারে ডোটাকে আমরা মেখে নেব। আর ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এই যে আমরা একটা মিডিয়াম সফট do বানিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। ততক্ষণ আমরা ভিতরে দেওয়ার জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা কুচানো। আর সাথে দিলাম হাফ চা চামচ গ্রেট করা আদা আর 2 কোয়া গ্রেট করা রসুন, আর দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচানো। চাইলে কিন্তু এই পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও বানাতে পারো। দিলাম হাফ চা চামচ গোটা জিরে, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা। শেষে দিলাম হাফ পাতিলেবুর জুস। এর বদলে আমচুর পাউডার বা চাট মশলাও দিতে পারো। আর হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে ভাজা জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে। এখন সমস্ত কিছু আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এমনভাবেই মেশাতে হবে যেন প্রত্যেকটা মশলা আলুর প্রতিটা কণায় কণায় মিশে যায়। এই যে টেস্টি একটা আলু মশলা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আটার ডোটা যে আমরা মেখে রেখেছিলাম 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে ঢাকাটা খুলে আরও একবার এই আটাটাকে মেখে নিতে হবে। 1 মিনিট মতো মেখে নিয়ে ডোটাকে আমরা দুভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে অল্প একটু আটা ছিটিয়ে এটাকে বেলে নিতে হবে আর রুটির মতো পাতলা করেই বেলতে হবে। বন্ধুরা দেখো, আমি রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি। এখন আমরা আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, এই পুরটার থেকে অর্ধেকটা এই রুটির মধ্যে দিয়ে দেবো। এই যে অর্ধেকটা পুর আমরা দিয়ে দিয়েছি। এবার চামচের পিছন দিক দিয়ে এইভাবে আস্তে আস্তে পুরো রুটিটার গায়ে সমান করে এই পুরটাকে চাড়িয়ে দিতে হবে।
পুরটাকে সমান করে পুরো রুটিটার ওপরেই খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এখন রুটির এক সাইডটা এইভাবে দু হাতে ধরে রোল করতে হবে। রোলটাকে একটু টাইট করেই করতে হবে। আর এই শেষের অংশটা যাতে খুলে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে এইভাবে আটকে দিলাম। এই জলটা আঠার কাজ করবে। আর হালকা হাতে আর একবার একটু রোল করে নিতে হবে যাতে পুরটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। এখন একটা ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। আমি এখানে 1 ইঞ্চি থেকে একটু পাতলা করে কেটেছি। আর অল্প একটু আটা ছিটিয়ে দিয়ে এইভাবে আটা লাগিয়ে দিয়ে হাতের তালুতে রেখে হাত দিয়ে এইভাবে চেপটে দিতে হবে। এইভাবে পাতলা করে নিলে ভাজাগুলো যেমন খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভাজতে তেলও খুব কম লাগবে আর খুব মুচমুচে তৈরি হবে। আর এই স্ন্যাক্সগুলো খেতেও খুব সুস্বাদু হয়, কারণ এর মধ্যে অসংখ্য লেয়ার থাকে আর প্রতিটা লেয়ারই কিন্তু পুর দেওয়া আছে। দুটো লেচিকেই আমি একইভাবে বানিয়ে নিয়েছি আর এইভাবে পাতলা করেই বানিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে ছড়িয়ে দিলাম। এই 2 চামচ তেলেই কিন্তু আমাদের সব স্ন্যাক্সগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। তেলটাকে খুব বেশি গরম করার দরকার নেই। যখন মিডিয়াম গরম হবে তখন এইভাবে একটা একটা করে প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলোই দিয়ে দিতে হবে, আর বাকিগুলো পরের ব্যাচে ভাজবো। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। সন্ধেবেলায় চায়ের সাথে গরম গরম খাস্তা এই স্ন্যাক্সগুলো খেতে তো দারুণ লাগে, এমনকি বিকেলবেলার হালকা ফুলকা টিফিনেও সস দিয়ে খেতে দারুণ লাগে। হিটটাকে লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করেই দু পিঠটা ভেজে নিয়েছি। এখন আমরা এগুলোকে তেল থেকে তুলে নেব। তবে তেল থেকে তুলে নেবার আগে ফ্লেমটাকে কয়েক সেকেন্ডের জন্য মিডিয়ামে করে দিতে হবে, কারণ এগুলোকে আমরা লো টু মিডিয়াম হিটে ভেজেছি, তার ফলে এই রেসিপিগুলো বেশ কিছুটা তেল টেনে নিয়েছে। তাই তেল থেকে তোলার আগে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলে যেটুকু তেল টেনে নিয়েছিল সেটুকু তেল ছেড়ে দেবে। ফ্লেমটা বাড়াবার কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা প্যান থেকে প্লেটের মধ্যে স্ন্যাক্সগুলোকে তুলে নিয়েছি। প্যানের মধ্যে যে তেলটা আছে এই তেলটার মধ্যেই বাকিগুলো আমরা দিয়ে দেবো, আর কিন্তু তেল ব্যবহার করব না। আমাদের সব রেসিপিগুলোই কিন্তু এই 2 টেবিল চামচ তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে। শুধু ফ্লেমটাকে একটু কম করে রেখে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিছুক্ষণ পরেই কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম নতুন রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।